কেউ খাচ্ছে ফুচকা গুয়ের ট্যাঙ্কির জল দিয়ে, আবার দাদু জ্বলাচ্ছে সিঙ্গেলদের গার, মামুনি বানাচ্ছে ট্রেনের সাথে রিলস, আবার কেউ বলছে হ্যালো লেডিস অ্যান্ড জামা pant, welcome to my video.
লাগাইনি আমাকে।
ভিডিওটি শুরু করার আগে হেডফোন পরে আসো, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ওকে।
তো আজকের নরম গল্পের গরম ভিডিও, যেটা দেখার পরে তোমার হাড় থেকে গার সবকিছু শিউরে উঠবে।
अभी मजा आएगा ना भिड़ो।
না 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 না, মুখে দিস না, মুখে দিস না।
আরে বোকাচোদা গুদগান্ডু লেওরালোসন, তোকে কি ভাষায় আমি গালাগালি দেবো? আমি ভাষা হারিয়ে ফেলেছি। না, আমি ভাষা হারিয়ে ফেলেছি। বোকাচোদা ফুচকার জল খাচ্ছে গুয়ের ট্যাঙ্কি দিয়ে।
সামনে ভালো, পেছনে বদনাম। রাস্তায় ফেলে কুত্তা দিয়ে এমন চুদবো না,
কুত্তা দিয়ে চু। কারণ দিদিদের কাছে তো এইটা নাই। টুনটুনি।
বুঝবে না বাড়ার বাল।
না বাবা, বদনাম করব না, না হলে আমাকে রাস্তায় পেলে কুত্তা দিয়ে চু। তোমার নতুন গাড়ি আর একটু হলেই দিতে পটল তলায় পারি।
চুমু দেবে, চুমু দেবে।
বাইগান।
ইস রে, দিদি ভাবছিল কিস করবে, পাড়া হালা বোঝেও না।
At this point मैं चाहता हूँ कि दुनिया खत्म हो जाए।
খুব কষ্ট যে বলো।
না দাদু না, একবার করছো ঠিক আছে, আর না দাদু, আর না। আরে না দাদু, না দাদু, বোকাচোদা দাদু। এটা কত সৎ, মেয়েটার উপরে তুলছে, চোখ ঘুরিয়ে নিচ্ছে। এরকম সৎ ছেলে এখন আর দেখা যায় না। কিন্তু ভাই তুই আমার এইটা ক, ওইটা আবার ভিডিও করে ছাইরা পুরো পৃথিবীর লোককে দেখানোর কি দরকার ছিল?
সঠিক বলেছেন।
বোকা চোদা, এটা দেখে আবার আমরা ইমোশনাল হয়ে গেছি।
দিদি, তুমি যেটাকে ফুল ভাবছো ওটা ফুল না। আহারে কি মাসুম দিদি, ফুল ভেবে খেলা করছে।
ছেলেদেরকে বলছি, আচ্ছা আমাকে যদি একদিনের জন্য গার্লফ্রেন্ড হিসাবে পেয়ে যাও, সবার প্রথমে কি করবে?
সবার প্রথমে তোমাকে আমার বাড়িতে নিয়ে আসবো, তারপর বাসন মাজাবো।
হুম।
মনে হচ্ছে দাদার গাড়ির ইঞ্জিন ভালো না, তাই বৌদি নতুন ড্রাইভার খুঁজছে।
বলেন কি?
চলে এসেছে আমাদের দুধালি বৌদি, যার দুধে ভেজাল আছে। দাদু ভাবছে বাড়া সাইকেলটা রেখেও শান্তি নেই, কোথা থেকে চলে এসছে পোদ নাচাতে।
যার বারো ঘাটের জল খাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে রাশিয়ান ভাবির জলের অভাব?
যার গার পেঁয়াজি করার স্বভাব তার লেওরার নাই অভাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে যা যা করতে লাগে করে দিও। তো ভালো থেকো, tata.
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
বলু গুরু মারা।